সিসি ক্যামেরায় মোড়া অফিসে চুরি করতে এসে কয়েক ঘন্টাতেই ধরা পড়লেন চোর। ল্যাপটপ চুরি করতে এসেছিলেন ওই চোর। টার্গেট অনুযায়ী দিব্যি অফিসের ভেতরে ঢুকে ল্যাপটপ নিয়ে চলেও যায় সে। তবে ওই চোরের সমস্ত কীর্তি সিসিটিভি ক্যামেরা বন্দি হতেই পুলিশ সহজেই অভিযুক্তকে ধরে ফেলতে সক্ষম হয়। দুবরাজপুরের একটি বেসরকারি ঋণ প্রদানকারী সংস্থার অফিস থেকে ল্যাপটপ চুরি করে নিয়ে যাওয়ার সময় এমন ঘটনাটি ঘটে। ঘটনার পর সংস্থার তরফ থেকে দুবরাজপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ অভিযোগ পেয়ে তড়িঘড়ি তদন্তে নামে এবং সঙ্গে সঙ্গেই চুরি যাওয়া ওই ল্যাপটপ উদ্ধার করতে সক্ষম হয়। শুধু চুরি যাওয়া ল্যাপটপ উদ্ধার করা নয়, পাশাপাশি এই ঘটনার সঙ্গে যুক্ত অভিযুক্ত আব্দুল জসিমকেও গ্রেপ্তার করতে সক্ষম হয়। এরপর অভিযুক্তকে সোমবার দুবরাজপুর আদালতে তোলে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত আব্দুল জসিমের বাড়ি সদাইপুর থানার অন্তর্গত শাহাপুর গ্রামে। পুলিশ চুরির অভিযোগ পাওয়ার পরই সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তকে শনাক্ত করে এবং তড়িঘড়ি তাকে গ্রেপ্তার ও চুরি যাওয়া ল্যাপটপ উদ্ধার করে।
আমাদের কোম্পানির নাম হচ্ছে আরোহণ মাইক্রো ফাইন্যান্স, মানসা রোড, দুবরাজপুর। পরশু দিন সকাল সাড়ে আটটার দিক করে আমাদের ল্যাপটপটা চুরি হয়ে যায়। তো তারপর আমরা কালকে কমপ্লেন করি থানাতে এসে, তো সেই দিনই আসামি অ্যারেস্ট হয়। আমরা এটাতে খুব খুশি যে দুবরাজপুর থানার যেই স্যাররা আছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ওনারা আমাদের ল্যাপটপটা পাইয়ে দিয়েছেন। মানে এত তাড়াতাড়ি কাজ হবে সেটা আমরা ভাবতে পারিনি, তো আমরা খুবই খুশি। না, তখন আমরা ছিলাম না, আমরা তো সব ফিল্ডে গেছিলাম। তো সেই টাইমে চোর এসে চুরি করে নিয়ে চলে যায়। আমি প্রথমেই দুবরাজপুর থানার যিনি ওসি আছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ আমি জানাতে চাই, বা যেই এসআই স্যার বা এএসআই স্যার যিনারা আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ বলবোই, কারণ ওনাদের জন্যই এটা আমরা পেলাম এত তাড়াতাড়ি, না না এত তাড়াতাড়ি কাজ হতো না।